আমার মনে আছে একটা প্রেস ব্রিফিংয়ে শেখ হাসিনা বলেছিলেন যে কুমিল্লার বিষয়ে, হ্যাঁ, কুমিল্লার নামটাই উনি পাল্টায় দিবেন। এই জন্য এই গভর্নমেন্ট এসে যেটা করছে, কুমিল্লাকে বিভাগ করে দিব। ওইখানে আবার আছে আসিফ মাহমুদ সজীব ভুইয়া। তো উনার যে এত ক্ষমতা, ও মাই গড, ওনার ক্ষমতার উৎস কি, এইটা আমার জানার খুব ইচ্ছা। এখন এই গভর্নমেন্ট না একটা টেকনিক্যাল প্রবলেম পড়ছে, শেখ হাসিনার নাগরিকত্ব বাতিল করতে পারতেছে না গোলাম আজমের আদলে। গোলাম আজমের আদলে যদি নাগরিকত্ব বাতিল করতে চায় তাহলে তার শেখ হাসিনার বিচার প্রক্রিয়াটা তারা চালাইতে পারবে না। তো এই সংকটের কারণে তারা এখনো শেখ হাসিনার নাগরিকত্ব বাতিল করে নাই আর কি, আমার ধারণা, মানে করতে পারে নাই আর কি। যাই হোক, কারণ ওনাদের তো লড়াইটা হচ্ছে একাত্তর যা যা হয়েছে ওইটা রিপ্লেস করতে হবে, আবার শেখ হাসিনা যেটা যেটা বলছে ওনার সতেরো বছরের শাসন আমলে সেইটার উল্টাটা করতে হবে। এখন কুমিল্লাকে বিভাগ করতে হবে। আরে কুমিল্লাকে বিভাগ করতে যে আপনারা ফেনী, নোয়াখালী এগুলোকে আনরেস্ট করে দিয়েছেন, দেশে এত অস্থিরতা আপনারা কেন চান? আর সজীব মাহমুদ, আসিফ ভুইয়ার পেছনে কে আছে? I really wanted to know that, ওনার পেছনে কে আছে আসলে? যে লোক ক্ষমতায় থেকে বসে সশস্ত্র সংগ্রামের কথা একটা চ্যানেলে ইন্টারভিউতে বলে এবং যে লোক সেনাবাহিনীর বিপক্ষে কথা বলে ক্ষমতায় থেকে যায়, যে লোক ম্যাগাজিন নিয়ে মানে এয়ারপোর্ট দিয়ে বের হয় কিচ্ছু হয় না, যে লোকের কাছে দুইটা অস্ত্রের লাইসেন্স থাকে, মানে এইসব প্রশ্ন উত্তর আমাকে কে দিবে? আসিফ নজরুল সাহেব, আমি জানতে চাই, এইসব প্রশ্ন উত্তর জানতে চাই। স্বরাষ্ট্রমন্ত্রী, আমি জানতে চাই ওনার পেছনে আসলে কে আছে। মানে সামটাইমস আমি আমি খুবই ডাউটফুল যে মানে এই ছেলেটা প্রথম আলো ডেইলি স্টার যে এই ছেলেটার পেছনে আসছে এটা বোঝা গেছে যখন তার বইয়ের মোড়ক উন্মোচন হয়েছে, বই লিখছে সে, তাতে বোঝা গেছে যে প্রথম আলোর সাথে তার একটা প্রথমা প্রকাশনী থেকে তার যখন বই বের হয়েছে বোঝা গেছে যে ওই লোকগুলো আছে। আর কে কে আছে এটা আমি জানতে খুব আগ্রহী, আমার ভীষণ আগ্রহ জানার। এবং বাংলাদেশে ওয়ান অফ the culprit এই আসিফ ভুইয়া হবে ভবিষ্যতে। এবং এর মানে আমি আমার জীবদ্দশায় এর বিচার দেখতে পারবো কিনা আমি জানি না। যা যা ক্রাইম করছে এ যেন দেশ থেকে পালাইতে না পারে, এইটা এনশিওর করা দরকার। আমি এখনই বলে রাখলাম, আমি খুব সাহসের সাথে বললাম, এক্সিস্ট একজন উপদেষ্টার বিপক্ষে বললাম যে এর বিরুদ্ধে যা যা অভিযোগ আসছে, এই সরকারের যদি ন্যূনতম স্বচ্ছতার জায়গা থেকে থাকে তাহলে এই সরকারই প্রত্যেকটা তদন্ত করবে। আমি এই তদন্তগুলো আমি দেখতে চাই, এই তদন্তের রিপোর্ট কি আসে। আমার মনে হয় না এই সরকারের ওই পরিমাণ সাহস আছে। এই সরকার আসলে আগে ভাবতাম যে দেখেন অনেকদিন মাহফুজ নাই, মাহফুজ কোথাও নাই, মানে এদেরকে না, এই ছেলেপেলেগুলোকে আমার না অসম্ভব ভয় লাগে মাঝে মাঝে। হ্যাঁ, এরা কি করতেছে না করতেছে এবং এরা দেশটাকে ডিস্ট্রয় না করে ছাড়বে না, এটা মানে ফর শিওর। এরা দেশটাকে ডিস্ট্রয় করবে, দেশটাকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দিবে, দেশটাকে একটা আর একটা সিরিয়া, আর একটা ফিলিস্তিন, আর একটা মিশর না বানানো পর্যন্ত এরা থামবে না।